দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজধানীর মোহাম্মদপুরের যে রামচন্দ্রপুর খাল, সেই খালের উপরে। দীর্ঘদিন ধরে এই খালটি কিন্তু দখলদাররা এখানে দখল করেছিল। খালটি পরিপূর্ণভাবে মাটিতে ভরাট করে তারা এই খালটির আবাসস্থল গড়ে তুলেছিল। আর ঠিক এই যে দখলদার, তাদের বিরুদ্ধে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে অভিযান, সেটি শুরু হবে কিছুক্ষণের মধ্যে। তার আগেই এখানে যারা বসতবাড়ি গড়ে তুলেছিলেন তারা কিন্তু নিজ উদ্যোগে এই যে রামচন্দ্রপুর খাল, সেই খালের তাদের যে অবৈধ স্থাপনা রয়েছে সেগুলো সরিয়ে নিচ্ছে। এর আগে কিন্তু আমরা যেটি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এই খালের একটি অংশ কিন্তু সাদেক এগ্রো দখল করে রয়েছে বলে অভিযোগ রয়েছে এবং সেটিও উচ্ছেদের জন্যই আজ সিটি কর্পোরেশনের থেকে কিন্তু এই অভিযান চালানো হচ্ছে। এবং একটি বিষয় এখানে জানিয়ে রাখি যে এই যে অবৈধ স্থাপনাগুলো সেগুলো নিজ উদ্যোগে সরানোর পাশাপাশি এখানে কিছুক্ষণ আগে এসেছিলেন 33 নং ওয়ার্ডের কাউন্সিলর আসিফ আহমেদ। তিনি কিন্তু এই এলাকা পরিদর্শন করেছেন এবং তিনি যেমনটি এখানে জানিয়েছেন যে বারবার এই যে এখানে যারা দখলদার ছিল এই রামচন্দ্রপুর খালের উপরে দখল করেছিল দীর্ঘদিন ধরে, সেটি তিনি বলছেন যে 18 বছর ধরে এই জায়গাটি আসলে খালের জায়গা দখল হয়েছিল, সেই জায়গাটি তারা দখল মুক্ত করতে একাধিকবার তাদেরকে নোটিশ পাঠিয়েছে এবং বিভিন্ন উদ্যোগ নিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু কোনো উদ্যোগ তারা তাদের যেই নোটিশ সেটির জবাব দেয়নি এবং ফলে তাদের এই যে আবাসস্থল সেটি কিন্তু দীর্ঘদিন ধরে এখানে রয়ে গিয়েছে। এবং 2022 সালেও কিন্তু এখানে অভিযান হয়েছিল, তারপরে আবার অভিযান শেষে কিন্তু আবার তারা এই যে বসত বাড়ি গড়ে তুলেছিল। আমার সামনে যেই ভবনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেই সাদিক এগ্রোর ভবন এবং এই ভবনের একটি অংশ কিন্তু আপনাদেরকে দেখাতেই চাই। এই যে রামচন্দ্রপুর খাল, রামচন্দ্রপুর খালের ভেতরেই এই ভবনটি নির্মিত হয়েছে এবং সেটিও উচ্ছেদ অভিযান চালাবে এখানকার যে অভিযান পরিচালনাকারী ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে অভিযান চলছে সেটি। এর আগে আপনারা অভিযান পরিচালনার আগেই এখানে যারা বসবাস করতেন তারা কিন্তু তাদের যেই আসবাবপত্র সহ যে ঘর ছিল সেটি ভেঙে এখান থেকে কিন্তু অন্যত্র নিয়ে যাচ্ছেন। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ভাবে তারা তাদের দ্রুততার সাথে এখান থেকে তারা সরে যাওয়ার চেষ্টা করছেন। আমরা এখানে আসার সাথে সাথে সকাল থেকেই দেখছি যে এই রামচন্দ্রপুর খালের যে অংশে বসবাসকারীরা বস্তি হিসেবে পরিচিত ছিল, সেই এলাকাটিতে এখানকার যারা বসবাস করতেন তারা তাদের বসত বাড়ি যে টিনের ঘর তৈরি করেছিলেন সেগুলো কিন্তু এখান থেকে নিয়ে অন্যত্র নিয়ে চলে যাচ্ছেন। এবং এখানে কিন্তু কাউন্সিলর আসার পরে তারা তাদের যে কার্যক্রম সেই গতি তারা বাড়িয়েছেন। কিছুক্ষণ আগেও এই জায়গাটিতে টিনের ঘর দেখা গিয়েছিল, এখন সেই জায়গাটিতে কিন্তু খালি দেখা যাচ্ছে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, কাউন্সিলর যেমনটি জানিয়েছেন আজ থেকে এই অভিযান শুরু হলো এবং এই যে মাটি ভরাট করে রামচন্দ্রপুর খালটি দখল করা হয়েছে, সেই খাল পুনর্খনন করা শেষ না করা পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন। তবে সেটি কতটুকু বাস্তবায়ন হবে সেটিও আসলে প্রশ্ন রাখে, কারণ একাধিকবার এখানে অভিযান হয়েছে, সেই অভিযান শেষে আবার যেই জায়গায় বসতি গড়ে উঠেছিল সেগুলো আবার কিন্তু একই জায়গায় রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে এখানে আপনাদেরকে জানাতে চাই, এই যে সাদেক এগ্রো যার নিয়ে এত আলোচনা সমালোচনা চলছে, সেই সাদেক এগ্রোর যে অংশটি ভাঙা হবে কিনা বা কতটুকু জায়গা দখল করে আছে সাদেক এগ্রো সে বিষয়ে কাউন্সিলরের কাছে কিন্তু জানতে চাওয়া হয়েছিল। কাউন্সিলর সে বিষয়ে কোনো উত্তর দিতে পারেননি। তিনি বলেছেন যে ঢাকা সিটি কর্পোরেশনের যে সম্পত্তি বিভাগ আছে তাদের কাছেই তথ্য আছে কতটুকু জায়গা আসলে সাদেক এগ্রো দখল করেছে, কতটুকু ভাঙা হবে। তবে আমরা খালি চোখে যেটুকু দেখতে পাচ্ছি, খালের একটি অংশে এই যে সাদেক এগ্রো তার যেই পশু রাখার শেড, সেই শেডগুলো কিন্তু খালের একটি অংশের মধ্যে পড়েছে। সেখানে তারা এই অংশটুকু ভাঙবে কিনা এখনো পর্যন্ত আমাদেরকে নিশ্চিত করে বলতে পারেননি। এরপরেও যেটি আমরা জানতে পেরেছি, আজকের যে অভিযান, এই অভিযান খাল পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত কিন্তু চলবে। দর্শক, ইতিমধ্যেই এখানে যেই সিটি কর্পোরেশনের উচ্ছেদ অভিযান পরিচালনাকারীর দায়িত্বে যারা আছেন তারা ইতিমধ্যে এখানে এসেছেন। আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে এসেছেন এবং যেই অভিযান সেটি কিছুক্ষণের মধ্যেই শুরু হবে বলে আমরা মনে করছি। এই যে সড়কটি দেখছেন, প্রধান সড়ক, এই সড়কেই কিন্তু সাদেক এগ্রো ঈদ এবং ঈদ পরবর্তী সময়ে এখানেই তারা গরু ছাগলের হাট নির্মাণ করে থাকেন এবং এই যে পুরো সড়কটি জুড়েই কিন্তু তাদের দখলে থাকে এবং এই সড়কের সাথেই রামচন্দ্রপুর খাল, সেই রামচন্দ্রপুর খালের অংশে দেখতেই পাচ্ছেন এখানে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এই অভিযান পরিচালনার জন্য ডিএনসিসির যেই দল রয়েছে সেটি কিন্তু তাদের যেই এক্সকেভেটর সহ বুলডোজার যেই গাড়িগুলো রয়েছে সেগুলো নিয়ে এখানে প্রবেশ করছেন। অর্থাৎ বলাই যায় যে কিছুক্ষণের মধ্যেই এই উচ্ছেদ অভিযান শুরু হবে।
এখানে কিন্তু স্থানীয় জনপ্রতিনিধি আসিফ আহমেদকে দেখতে পাচ্ছেন, তিনিও এখানে উপস্থিত আছেন। তিনি ঘুরে ঘুরে দেখছেন আসলে পরিস্থিতি এবং সামনে দেখতে পাচ্ছেন বুলডোজার আসছে। সেই বুলডোজার আসা মাত্রই কিন্তু এখানে অভিযান শুরু হবে। বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছে স্থানীয় জনপ্রতিনিধি এবং উৎসুক জনতারও ভিড় করছে। গণমাধ্যম কর্মীরা এখানে কিন্তু ভিড় করেছেন। যেহেতু একটি আলোচিত বিষয় এই সাদেক এগ্রো কুরবানির ঈদ উপলক্ষে তাদের যে ছাগলকান্ড, সেই ছাগলকাণ্ডের পর থেকে কিন্তু দীর্ঘদিন ধরে আলোচনায় রয়েছে। সেই আলোচনার প্রেক্ষিতেই কিন্তু আজ সেই সাদেক এগ্রোর একটি অংশে যে রামচন্দ্রপুর খাল রয়েছে সেই খালে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে। দর্শক, আপনারা দেখছেন সমকালের ফেসবুক লাইভ। আমরা এই মুহূর্তে যুক্ত আছি রাজধানীর মোহাম্মদপুরের যেই রামচন্দ্রপুর খাল রয়েছে সেই খালের ঠিক পাশেই। এখানে কিছুক্ষণের মধ্যেই ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তাদের উচ্ছেদ অভিযান শুরু করবেন। এই যে রামচন্দ্রপুর খাল, সেটি কিন্তু দীর্ঘদিন, যেটি আমরা কাউন্সিলরের মুখ থেকে শুনেছি, দীর্ঘ 18 বছর ধরে এই খালটি আসলে দখল রয়েছে। বিভিন্নভাবে অভিযান পরিচালনার পরে বিভিন্ন সময় অভিযানের পরে আবারও সেটি দখল হয়। সেটির বিভিন্ন সময় অভিযান চালানোর পরেও যেহেতু উচ্ছেদ হয়নি, করা সম্ভব হয়নি, এবার তারা বলছেন যে উচ্ছেদ করেই ছাড়বেন বা তাদের যে উচ্ছেদ যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত এই উচ্ছেদ অভিযান চালিয়ে যাবেন, এমনটি এখানকার কাউন্সিলর জানিয়েছিলেন। দেখতে পাচ্ছেন যে বিশাল মানুষের আসলে এখানে ভিড় লক্ষ্য করা যাচ্ছে, তারা এখানে আসছেন, উৎসুক জনতাও ভিড় করছেন। ইতিমধ্যে বুলডোজার কিন্তু এই যে সাদেক এগ্রো তার সামনে এসে পৌঁছেছে। দর্শক, আপনারা দেখছেন সমকালের ফেসবুক লাইভ। সাদেক এগ্রো সামনেই রয়েছে আসলে সেই বুলডোজারটি। এখন সাদেক এগ্রো ভাঙা হবে কিনা সে বিষয়ে কোনো তথ্য এখনো দেয়নি সিটি কর্পোরেশন। কতটুকু অভিযান চালানো হবে, কতটুকু পরিষ্কার করা হবে, কতটুকু দখলমুক্ত করা হবে সে বিষয়েও কিন্তু কোনো তথ্য এখন পর্যন্ত দেয়নি সিটি কর্পোরেশন।
এক এক করে কিন্তু এখানকার যে উচ্ছেদ অভিযানের আসা সিটি কর্পোরেশনের বুলডোজার এবং যে সমস্ত গাড়ি আছে সেগুলো কিন্তু প্রবেশ করছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে অভিযান, সেটির আনুষ্ঠানিকতা হয়তো কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমরা গতকাল রাতেই আসলে জেনেছিলাম যে এখানে উচ্ছেদ অভিযান চালানো হবে। সেটি প্রচার হওয়ার পরে গণমাধ্যমগুলোতে এখানে কিন্তু সকাল থেকে গণমাধ্যম কর্মীদের ভিড় ছিল, উৎসুক জনতার ভিড় ছিল। এখানে যারা দখলদার ছিলেন তাদেরও কিছু অংশ এখানে দেখা গেছে। তারা দ্রুততার সাথে যে বস্তি ছিল সেই বস্তিটি তারা তাদের যে দখলকৃত জায়গা সেটি ছেড়ে তারা অন্যত্র তাদের যে সরঞ্জামাদি ছিল সেগুলো নিয়ে, বিশেষ করে টিনের চাল সহ যেগুলো ছিল সেগুলো পরিষ্কার করেছেন। আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি যে এই উচ্ছেদ অভিযান সবশেষ আসলে কি পরিস্থিতি। আমরা লাইভে যুক্ত হওয়ার আগে কিন্তু এখানে কথা বলেছি স্থানীয় জনপ্রতিনিধির সাথে। তিনি বলেছিলেন বারবার এখানে নোটিশ দেওয়ার পরেও এখন পর্যন্ত যেহেতু কোনো পদক্ষেপ আসলে নেওয়া হয়নি, ফলে এখন এটি উচ্ছেদ করা হবে। সেটি সাদেক এগ্রো উচ্ছেদ হবে নাকি তার পাশে যে দখলকৃত রিক্সার গ্যারেজগুলো ছিল সেগুলো উচ্ছেদ হবে, সেটি এখন দেখার বিষয়। দর্শক, আপনারা দেখছেন সমকালের ফেসবুক লাইভ। এই মুহূর্তে কিন্তু যে বুলডোজারটি সিটি কর্পোরেশনের সেটি সাদেক এগ্রোর সামনে এসে থেমেছে। কিছুক্ষণের মধ্যে হয়তো যে উচ্ছেদ অভিযান সেটি শুরু করবে দক্ষিণ সিটি কর্পোরেশন আর উত্তর সিটি কর্পোরেশন।
চরম উত্তেজনা নাকি বিরাজ করতেছে লাইভে বলতেছেন নাকি?
আমরা সকাল থেকেই কিন্তু এখানে দেখছি যে উৎসুক জনতার ঢল, গণমাধ্যমের কর্মীদের উপস্থিতি, সরব উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এখানে কিন্তু এখন পর্যন্ত সাদেক এগ্রোর যে মালিক ইমরান, তাকে এখন পর্যন্ত এখানে দেখা যায়নি। সাদেক এগ্রোর যে ব্যানারগুলো এখানে ছিল সেগুলো কিন্তু খুলে ফেলা হয়েছে গতকাল এবং তার আগেও আমরা এখানে যখন এসেছি তখন এখানে পুরোটাই সাদেক এগ্রোর ব্যানার সম্বলিত যে ফেস্টুন সহ বিলবোর্ড দেখা গিয়েছিল সেগুলো এখন নেই।
আর একটি বিষয় আসলে আপনাদেরকে দেখাতে চাই এই মুহূর্তে, যে খালের উপরে যারা দখল করে রেখেছিলেন তারা এই মুহূর্তে তাদের টিন বাঁশ সহ যা রেখেছিলেন সেগুলো কিন্তু এই মুহূর্তে এই খাল অবৈধ দখলদাররা এখান থেকে কিন্তু তাদের সবকিছু নিয়ে এখান থেকে ছেড়ে যাচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই এই এরিয়াতেই শুরু হবে উচ্ছেদ অভিযান। দেখতেই পাচ্ছেন যে ভ্যান ভরে ভরে আসলে তাদের যে সরঞ্জাম আছে সেগুলো নিয়ে স্থান ত্যাগ করছেন।
সবকিছু এখান থেকে সরিয়ে নিচ্ছেন। আমরা
এখানে যে বসত বাড়ি ছিল, দোকান ঘর ছিল, সবকিছুই কিন্তু খুলে নেওয়া হচ্ছে। এই যে রামচন্দ্রপুর খাল, আমরা যেখানটিতে দাঁড়িয়ে আছে এটি কিন্তু রামচন্দ্রপুরের খালের একটি অংশ এবং সেই অংশেই কিন্তু সাদিক এগ্রো গড়ে উঠেছে। এই সাদিক এগ্রো বিভিন্ন সময় প্রতি বছরই নানাভাবে আলোচনায় থাকে। এবছর কিন্তু একটি ছাগল নিয়ে আলোচনায় আসার পর সেই এখন আসলে উচ্ছেদের মুখে পড়তে যাচ্ছে। যদিও এখনো এটি উচ্ছেদ করা হবে, কতটুকু উচ্ছেদ করা হবে, কি পরিমাণ জায়গা সাদিক এগ্রো দখল করেছে সেই সম্পর্কিত কোনো তথ্যই সিটি কর্পোরেশন থেকে দেওয়া হয়নি। আর সাদিক এগ্রোর পিছনের যে বস্তি, সেই বস্তি থেকেই কিন্তু সেই বস্তির মানুষ যারা ছিলেন তারা কিন্তু তাদের যত সরঞ্জাম ছিল সেগুলো সরিয়ে নিয়েছেন। বলা হচ্ছে এখানে আসার পরে আমরা শুনেছিলাম যে বলা হচ্ছিল যে সাদিক এগ্রো উচ্ছেদ অভিযান, সাদিক এগ্রোকে উচ্ছেদ করা হবে, তেমনটি না হয়ে এখানকার যারা বস্তিবাসী ছিলেন তারা বলছিলেন যে সাদিক এগ্রোর নাম ব্যবহার করে তাদের যে বসতি দীর্ঘ 18 বছর ধরে তারা এখানে যে বসবাস করছেন সেটি আসলে উচ্ছেদ করা হচ্ছে। এই আমার পাশে দেখতে পাচ্ছেন এগুলোই সেই সাদিক এগ্রোর পশু রয়েছে, ছাগল, দুম্বা, ভেড়া সহ নানা প্রজাতির আসলে পশু এখানে রাখা হয়েছে। সেই শেডটি একদমই যে বস্তি রয়েছে সেই বস্তি লাগোয়া এবং সেই বস্তিটি সরাসরি রামচন্দ্রপুর খালের অংশ। সিটি কর্পোরেশনের গাড়ি ইতিমধ্যে এখানে এসে পৌঁছেছে। এরপরে কি আসলে হয় সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখছিলেন সমকালের ফেসবুক লাইভ। আমরা যুক্ত ছিলাম রাজধানীর মোহাম্মদপুরের সাদিক এগ্রোর পাশে যে রামচন্দ্রপুর খাল, সেই খালে উচ্ছেদ অভিযান চালনা করছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, সেটির সর্বশেষ। সমকালের সাথে থাকার জন্য ধন্যবাদ।